জাতির জনক গান্ধীজির জন্মজয়ন্তীতে গান্ধীজির মূর্তির শুভ উদ্বোধন হলো হেমতাবাদে। বুধবার দুপুরে হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সামনে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো এই মূর্তির। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হেমতাবাদের বিধায়ক তথা মন্ত্রী সত্যজিৎ বর্মন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সেলিমা খাতুন, জেলা পরিষদের সদস্য মকলেসা খাতুন, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, বিডিও সুদীপ পাল সহ অন্যরা। হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সদস্য আশরাফুল আলী বলেন, শুভ মহালয়ার দিনে জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মজয়ন্তীতে তারই মূর্তির শুভ উদ্বোধন হলো হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সামনে। শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মনের হাত দিয়ে এই শুভক্ষণে মহাত্মা গান্ধীর মূর্তি উদ্বোধন করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 2,63,000 টাকা বরাদ্দে এই মূর্তি স্থাপন করা হয়েছে। আর আজ এই শুভ দিনে সেই মূর্তি উদ্বোধন করা হলো।
বলছি, আজকে কি কর্মসূচি করা হলো?
আজকে কর্মসূচি ছিল, আজ শুভ মহালয়ার দিন। এই শুভ মহালয়ার দিনেই আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন। এই জন্মদিনে হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে 2,63,000-এর বরাদ্দে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজ মন্ত্রী সত্যজিৎ বর্মনের উপস্থিতিতে আজ আমরা হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সামনে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর আবক্ষ স্ট্যাচু মূর্তি শুভ উদ্বোধন করলাম। ইতিমধ্যেই শেষ হলো। আগামী দিনে আরও আমাদের এরকম বিভিন্ন রকম উন্নয়নের কাজ, হেমতাবাদ যে গ্রাম্য এলাকা, এই গ্রাম্য এলাকাকে আরও সৌন্দর্যায়ন করতে আমরা প্রস্তুত আছি। আগামী দিনে আরও এরকম উন্নয়ন আমরা দেখতে পাবো।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.